ছাত্রের অ'ন্যা'য়কে ক্ষ'মা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে শিক্ষককে। ক্ষ'মাই মহৎ, মহান করে তোলে শিক্ষককে। কৃতি সংবর্ধনার আসরে দাঁড়িয়ে শিক্ষকদের প্রতি এই পরামর্শ রাখলেন ছত্তিশগড়ের রাজ্যপাল রমেশ ডেকা। TRIPURA বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাগৃহে বসেছিল কৃতি সংবর্ধনার আসর। 18 সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের প্রথম বিভাগ উত্তীর্ণ হওয়া 700 ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয় এই আসরে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক, রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সহ অন্যান্য শিক্ষা অনুরাগী অভ্যাগত অতিথিরা।
মাফ করা, ক্ষমা করতে জানতে হবে। টিচার্সের সবচেয়ে বড় বড় গুণ হতে হবে ক্ষমা করতে হবে। স্টুডেন্টরা ভুল করতে পারে, ক্ষমা করতে পারে, ক্ষমা করতে হবে। আর এখন বলবো না। All the best for the young people and all the best for our own teachers and others who are sitting here. Let's have a good time. Think for the peace and mental peace, only mental peace. Thank you.
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।